মানে কি বলছে আমি জানি না, এই জন্য এদিকে ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, এখন ওনারা যে এতগুলো মানুষ মারলো তার কোনো কি হবে না
এটা তো বিচার হবে, এটা আর্মির ল হিসাবে যে একটা বিজেপির ল একটা আছে, ওই ল অনুযায়ী তো বিচার হবে,
স্যার? এখানে আপনারা যদি ওনাদেরকে নিয়ে যান সেই ক্ষেত্রে তো মনে হয় না যে আর কি হবে।
বিচার হবে আপনারা পাবেন। এখন আপনারা দেশ স্বাধীন করছেন না, এখন দেশ গঠন করবেন আপনারা।
জি
এখন আপনারা গঠন করবেন, এটাকে জামায়াত গঠন করবে, বিএনপি মিলে আপনারা দেশ গঠন করবেন।
জি স্যার,
গঠন করে এখন চিন্তা করবেন যে পুলিশ রাখবেন না বিজেপি রাখবেন দেশে, না আর্মি রাখবেন, যারা রাখবেন রাখবেন তারা আউট ব্যান করে দিবেন।
না অবশ্যই অবশ্যই আমরা
যেমন আওয়ামী লীগ এখন ব্যান হয়ে গেছে, এখন ব্যান নাই। এখন আওয়ামী লীগ তো আর বাংলাদেশে আর অর্ধবেতে আসতে পারবে আওয়ামী লীগ আসতে পারছে এদের তার কারণে আমরা রাস্তা নামতে পারছি।
স্যার আমরা আমাদের
এতটুক ছেলেপেলের আওয়ামী লীগের মানে তাদের যে কথাবার্তা অতিষ্ঠ হয়ে গেছে কিন্তু আমরা এতটুক ছেলেপেলে
জি জি আমরা আমাদের দেশের
এখন কি এরা আসতে পারবে? আসতে পারবে বাংলাদেশে।
জি স্যার,
এখন আপনারা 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 দেশ গঠন করবেন। প্লিজ আপনারা হাত জোর করছি, আপনারা মাথা গরম করবেন না, প্লিজ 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 প্লিজ।
গরম হতাম না স্যার, আমরা দেবে কমে নেবে না।
আমরা বড় ভাই, ছোট ভাই, ছোট ভাই, বড় ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এই দেশে চাইলো
এখন যদিও এখানে নিয়ন্ত্রণ
সেনাবাহিনী অভাব নাই।
করবেন যে আমরা পা ধরার জন্য
না না স্যার, এটা এটা সমস্যা না স্যার।
মাথা ঠান্ডা রাখতে হবে সবাই ভাই না, প্লিজ সবাই তো মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা, মাথাটা প্লিজ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে মেরে ফেলানো হয়েছে আর তিন শতাধিক গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আছে। নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী কাজ চালায় যাচ্ছে, কিন্তু পরিস্থিতি খুবই খুবই গরম, পরিস্থিতি খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে অলরেডি। বিশেষ করে এখন নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী এখানে ছয়টা গাড়ি আসছে, ছয়টা গাড়িতে বিজিবিদেরকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালায় যাচ্ছে, কিন্তু পাবলিক তা যেতে দিতেছে না। যদিও তিরিশ পঁয়ত্রিশ জন লোক মেরে ফেলাইছে আর তিন শতাধিক অসুস্থ হাসপাতালে অবস্থান করতেছে, কিছু গুরুতর অবস্থায় আছে।
গাজীপুর মাওনাতে, এটা হচ্ছে গাজীপুর মাওনা। কয়টার সময় থেকে শুরু হয়েছে ভাই এখানে? সকাল থেকে এখন পর্যন্ত আটকানো, দশটা থেকে না? দেশটাকে জ্বালায় ফেলাইছে। সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন। এখানে মাওনা অবদার কাছে আনোয়ারা নিট কম্পোজিট ফ্যাক্টরির কাছে, এই যে মাওনা আনোয়ারা নিট কম্পোজিট, এখানে বাংলাদেশের বাইরে যেগুলো ইন্ডিয়া থেকে বিজিবি নিয়ে আসছিল এই দেশের জনগণকে মারার জন্য, তারা এখানে এসে আটকা পড়ে। জনগণ আটকানোর কারণে ওরা প্রচুর পরিমাণ গুলি চালায়। এই গুলি চালানোর কারণে এখন পর্যন্ত ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন মারা গেছে, আর তিন শতাধিক অসুস্থ অবস্থা আছে, গুরুতর অবস্থায়। প্রচুর পরিমাণ গুলি চালাইছে। এখন পাবলিক ওদের হয়তো বা গুলি শেষ হয়ে যাওয়ার কারণে ওরা এখানে আটকা পড়ে গেছে এবং কি পাবলিকে আটকাইছে। স্যার, এটা এটা তাহলে আমাদের এতগুলো লোক যে মারলো তার কি মানে প্রতিক্রিয়াটা কি পাবো আমরা?
তার বিচার সে পাবে।
এটা আসলে যদি আপনারা এখান থেকে নিয়ে যান,
একটা জিনিস বোঝেন ভাই, আমাদের বিচার সিভিলে হয় না, আমাদের বিচার কোনো কোর্টও করে না, আমাদের বিচার সিভিলে কোনো কোর্টও করে না।
তাহলে ওনাদের ওনাদেরকে আমরা শনাক্ত করব কিভাবে? এখন ওনাদেরকে আমরা কিভাবে ওনার নাম ঠিকানা সবকিছু ওনাদের কাছ থেকে তো নিতে হবে,
আমাদের অফিসার আছে, তাদের কাছে সবকিছু নিয়ে রাখতে পারবে।
কেননা এটা
অফিসারের সাথে কথা বলে
অলরেডি আমি স্পটে এখানে আছি, তিন শতাধিক অসুস্থ হয়ে গেছে। অলরেডি বিএসএফ এর গাড়ি আগুন ধরাই দিছে।
ঠিক করছে সব টিকাল পেক তোলে।
এখন অবস্থা আরো ভয়াবহ হতে পারে, কারণ হচ্ছে অলরেডি বিএসএফ এর গাড়িতে আগুন দেওয়া হয়ে গেছে। হ্যাঁ দেখি, অলরেডি আগুন জ্বলতেছে। আমরা বিএসএফ এর গাড়িতে যারা আগুন দিয়েছে, জানি না কে দিয়েছে, তবে ইন্ডিয়ার যে বিএসএফ আসছে তাদেরকে আটকায় রাখা হয়েছে। এখন বাংলাদেশ সেনাবাহিনীর লোক চেষ্টা চালাচ্ছে।
এটা তো ঠিক করে না, কি করবেন ভাই? সবাই তো
স্যার, ওদেরকে যদি আপনারা নিয়ে যান,
আপনি আমার ভাই না,
স্যার ওদেরকে যদি আপনারা নিয়ে যান তাহলে আমরা বিচার কিভাবে পাবো?
আপনারা আমার ইসলামিক দৃষ্টিতে মুসলমান ভাই, আবার এলাকার লোক, আপনি আপনার আপনার
আগুন নিভাইলো কেন?
আপনার টাকা তো আমার বেতন আমি এটা বিবেক সরকার বাবা বেতন দেয় নাকি? শেখ হাসিনা বাবা বেতন দিছে, আপনাদের টাকা আপনাদের দিকে খেয়াল রাখতে হবে, এটা তো সবাই।
আগুন নিভানো শেষ। এই মুহূর্তে আমার মোবাইলে কেউ কল দেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে হুজুর ওখানে কার সাথে কথা হইলো তাহলে? ফাইনাল কথা হইলো কি?
কোনটা
ওইখানে যে বিএসএফ দেরকে ছেড়ে দিতেছে
বিএসএফ সাইডে খোলা পানের সাথে মনে হয় করতে খোলা পানের সাথে।
পোলাপানের সাথে বলতে এখানে তো আসলে ওরা
এই গাড়িটা আমাদের গ্যারেজের গাড়ি, আর আমার চেপে নেওয়া লাগবে, আমাদের গ্যারেজ, আমাদের গ্যারেজ গাড়ি চেপে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা সরান তো গাড়িটা, গাড়ি ধাক্কা দেয় একটু সামনে সামনে দিতে।
অবস্থা খুব খারাপ অবস্থা অলরেডি। পোলাপান খুব উত্তেজিত করতেছে, যদিও নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করতেছে পরিস্থিতি। সরাসরি আমি লাইভ থেকে দেখাচ্ছি গাজীপুর মহানা চৌরাস্তা। মহানা চৌরাস্তার এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন লোককে মাইরে ফেলাইছে, আর তিন শতাধিক লোক গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত তাদের গুরুতর অবস্থা আছে। বাংলাদেশ সেনাবাহিনীর ছয়টা গাড়ি এখানে আসছে, ছয়টা গাড়ির লোকজন নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চালাই যাচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণে আনা খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
ইন্ডিয়ার যে বিএসএফ আছে সেই বিএসএফ গুলা যখনই তাদেরকে আটক করা হয়েছে বা জিজ্ঞাসাবাদ করতে গেছে তখনই তারা গুলি চালানো শুরু করছে এবং কি মসজিদের ইমাম সাহেবও মারা গেছে।
মসজিদের ইমাম সাহেব মারা গেছে,
গুলি খেয়েছে না?
হ্যাঁ, এনে গুলি গেছে,
শুনলাম মারা গেছে।
এনে গুলি গেছে মসজিদের ইমাম সাহেব। আমরা পড়াইতো বেটার মতো ফেরেশতা লুহে নাই, তুমি নিজে
এই দেশটাকে জ্বালায় পুড়ে শেষ করে ফেলাইছে হাসিনা।
ছোট ছোট বাচ্চা সহ গুলি আছে বুড়ের মধ্যে সহ।
কতজন মারা গেছে?
আনো বিশ জন উপরে হইব লোক। আর হিসাব হিসাব ছাড়া আর বাদ বাকি এটি তো মানে কিছু চিপার মধ্যে পড়ে রয়েছে রাস।
কয়টার দিকে এই ঘটনা ঘটছে?
দুইটার পর থেকে শুরু হচ্ছে সাড়ে ছয়টা পর্যন্ত একটা না গুলি,
দুইটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত গুলি চালাইছে।
একটা না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী খুব চেষ্টা চালায় যাচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণে আনা খুব চাপের মুখে পড়তেছে। যদিও পাবলিক এখানে আটকানো অবস্থায় রাখা হয়েছে। দেখি
সেনাবাহিনীর ভালোবাসে গেলে সারা বাংলাদেশের মানুষ তোকে কুত্তার মতো লাগছে গেলে তোকে চরিত্র এতটা নিচে নামছে।
এটা কোন গাড়ি? এটা কোন গাড়ি? এ বর্ডার, এই গাড়িতে যাইতে যাওয়া যাবে না। হয় না, এটা তো ইন্ডিয়ার বর্ডারের গাড়ি।
পিছে দুইটা গাড়ি আছে না?